হ্যালো বন্ধুরা, সবাইকে এসআরএম অ্যাডভান্স এডুকেশন চ্যানেলে স্বাগত। তোমাদের যে প্রাইমারি ইন্টারভিউ দু হাজার পঁচিশে সিরিজ চলছে তার আজকের ফার্স্ট ডেমো। আজকে তোমাদের সামনে একটা সুন্দর ডেমো করে দেখাবো। তোমরা অবশ্যই ডেমোটি প্র্যাকটিস করবে বারবার, কারণ এবছর দু হাজার পঁচিশ সালে ক্যান্ডিডেট সংখ্যা অনেক বেশি, সেহেতু তোমাদের ডেমো ডেমো দেওয়ার জন্যে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় দেবে খুব জোর। তো তোমরা বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পরে এই সময়টা তোমাদের কম হয়ে যাবে। তাহলে আজকে শুরু করা যাক। গুড মর্নিং ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও অনেক ভালো আছি। স্যার ক্লাসে ঢুকলেই তোমরা খুবই এক্সাইটেড হয়ে যাও, তাই না? জানো যে আজকে সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর গল্প হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আজকে সুন্দর একটা আমি গল্প বলবো। আচ্ছা প্রথমে বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? আচ্ছা ঠিকই বলেছো, আচ্ছা তোমরা প্রথম শ্রেণীতে পড়ো, তাই তো? আচ্ছা বলো তো তোমরা আজকের কি তারিখটা জানো? আজকের কত তারিখ? আচ্ছা ঠিকই বলেছো, আজকে চার তারিখ, তাই তো? হ্যাঁ। আচ্ছা আজকের যে গল্পটা বলবো সেটা কি বলো তো, একটা অদ্ভুত একটা লোকের সম্বন্ধে বলবো, যে কি বলতো আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। সে কি করে জানো? সে মানে কি দিয়ে খায়? আমরা মুখ দিয়ে খাই না, সবাই তো মুখ দিয়ে খায়। আর সে লোকটা কি করে বলো তো, নাক দিয়ে খায়। নাক দিয়ে খেতে কাউকে দেখেছো তোমরা কোনোদিন? কেউ খায় না, তাই না? সে তো অদ্ভুত লোক, তাই তো সে নাক দিয়ে খায়। আচ্ছা আমরা আমি কি দিয়ে লিখছি বলো তো? আমি পেন দিয়ে লিখছি, তাই না? আর সে কি করে বলো তো? সে পেন দিয়ে লেখে না, সে কি করে মই দিয়ে লেখে, জানো তো? আর আরো অদ্ভুত সে কাজ করে, কি করে বলো তো? বিভিন্ন ঢিবি থাকে না, সে ঢিবিগুলো কুনুয়ে ধাক্কা মেরে সেখান থেকে কি করে উই ধরে। হ্যাঁ, এই লোকটা সম্বন্ধেই আজকে তোমাদের গল্পটা বলবো। লোকটা অদ্ভুত না? তোমরা মজা পেয়েছো না লোকটা সম্বন্ধে জেনে? হ্যাঁ, এই লোকটা সম্বন্ধেই বলবো, তোমরা সবাই আমার সাথে সাথে করবে, ঠিক আছে তো? সবাই আমার সাথে সাথে তোমরা করবে। চলো তাহলে শুরু করা যাক। মনিরাম মুন্সি, কোমরতে তার ঘুনসি, নাক দিয়ে শাক খায়, কুনুয়ের ধাক্কায় ঢিবি থেকে উই ধরে। সে কি করে? কুনুয়ের ধাক্কায় ঢিবি থেকে উই ধরে।
মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। আচ্ছা বাবা, তোমরা খুবই মজা পেয়েছো তাই না? হ্যাঁ, খুবই অদ্ভুত লোক তো। আচ্ছা তাহলে আমি এবারে একটা একটা লাইন তোমাদের বোঝাই। তাহলে আমরা কি জানলাম মনিরাম মুন্সি কেমন? ইয়া বড় বড় তার গোঁফ, তাই এরকমই গোঁফ হয়, তাই তো? আচ্ছা তারপরে কি? তার কোমরতে ঘুনসি, কোমরতে ঘুনসি তোমরা দেখেছো কোনোদিন? ঘুনসি এরকমই হয়, জানো তো? তাহলে মুনিরাম মুন্সি কেমন জানলে? মুনিরাম মুন্সির ইয়া বড় বড় গোঁফ, তাই না? এই দেখো আমি এখানে এঁকেছি মুনিরাম মুন্সির গোঁফ। তারপরে তোমরা কি জানলে না মুনিরাম মুন্সি কোমরতে ঘুনসি পড়ে। ঘুনসি কেমন জানতে চাও রিয়া? আচ্ছা ঠিক আছে, তোমরা কি কেউ আর কেউ ঘুনসি দেখেছো? আচ্ছা ঠিক আছে, আমি ঘুনসিটা আঁকছি। দেখো ঘুনসিটা তো এরকমই হয় জানো তো, লাল কার দিয়ে এরকম কোমরতে ঘুনসি পড়ে, জানো তো? তারপরে সে কি করে না নাক দিয়ে শাক খায়। হ্যাঁ, নাক দিয়ে শাক খায়, সে অদ্ভুত লোক। আচ্ছা তারপরে কি করে না কুনুয়ের ধাক্কায় ঢিবি থেকে উই ধরে। ঢিবি তোমরা কেউ কি কোনোদিন দেখেছো ঢিবি? আচ্ছা রাহুল, তুমি ঢিবি দেখেছো তাই তো? আচ্ছা আমি এঁকে দিচ্ছি, দেখো এখানে এরকমই ঢিবি হয়, ঢিবিতে উই থাকে। আর সেই মনিরাম মুন্সি কি করে? ঢিবি ভেঙে, কুনুয়ের ধাক্কায় ঢিবি ভেঙে সে উই ধরে। তাহলে এটা কি হলো? ঢিবি হলো, তাই তো? আর এটা কি হলো? ঘুনসি হলো। তারপরে সে কি করে না মই দিয়ে সই করে। মই তোমরা দেখেছো কি? আচ্ছা মইটা এরকমই হয় জানো তো। আচ্ছা তোমরা কি এই মই দেখেছো? আচ্ছা আমি না, তুমি মই দেখেছো তাই তো? মই দিয়ে কি করে বলো তো? ও আচ্ছা আচ্ছা রাহুল তুমি বলছো মই দিয়ে নিচ থেকে আমরা উপরে উঠি, ঠিক বলেছো। মই দিয়ে আমরা কি করি? নিচ থেকে যদি উপরে উঠতে হয় তখন মই দিয়ে আমরা নিচ থেকে উপরে উঠি। তাহলে আমরা মই দিয়ে নিচ থেকে উপরে উঠি। আর মনিরাম মুন্সি কি করে না সে মই দিয়ে সই করে, ঠিক আছে তো? আমরা কি দিয়ে সই করি? আমরা পেন দিয়ে সই করি না? আর সে অদ্ভুত লোকটা কি করে, পাগল লোকটা, সে মই দিয়ে সই করে। তারপর সে যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। তাহলে তোমাদের কেমন লাগলো? আচ্ছা খুবই ভালো লেগেছে তাই তো? বেশ বেশ, তোমরা তাহলে আজকে কি জানলে বললো তো? মনিরাম মুন্সির গল্প জানলে। কি গল্প? মনিরাম মুন্সির এক অদ্ভুত লোকের গল্প, তাই না?
তোমরা বাড়িতে সবাই একটা এটা পড়বে, পড়ে বাড়ি পরিবারের সবার সামনে এটা করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে তো? খুবই মজার গল্প না? তোমরা বলবে এই মজা অদ্ভুত লোকের কথাগুলো তোমার বাড়ির সবার সামনে করে দেখাবে, তাই তো? ঠিক আছে, বেশ বেশ, আজকের তাহলে এই পর্যন্ত থাকলো। তোমরা চুপটি করে বসো, নেক্সট ক্লাসে তোমাদের স্যার এসে আবার একটা গল্প শোনাবে। আশা করি ডেমোটা তোমাদের সবার ভালো লেগেছে। তোমরা ডেমোটা দেখে নিয়ে নিজের মতো করে বারবার প্র্যাকটিস করবে, তাহলে কি হবে, ভিডিওটা যত প্র্যাকটিস করবে তোমাদের সময়টা তত কমে আসবে। আর যেহেতু সময় খুবই সংক্ষেপ দেবে, তিন মিনিট কি সাড়ে তিন মিনিট, তো এর মধ্যে তোমরা কমপ্লিট করার চেষ্টা করবে, বারবার প্র্যাকটিস করবে, এটা হয়ে যাবে। Thank you, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ফলো করবে। আমি এই সিরিজটা কমপ্লিট করব, ইন্টারভিউ যত ধরনের ক্লাস হয়, ডেমো এবং হচ্ছে গিয়ে ইন্টারভিউ সমস্ত ক্লাস দেবো। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.